তো ঘোড়া ঘোড়া বেচছে ভেড়াকে, সোশ্যাল প্ল্যাটফর্মে ঘোড়া বেচছে ভেড়াকে। আজকে বাবাকে টেনে আসলো নিজের সার্টিফিকেট দেওয়ার জন্য। আচ্ছা, এই যে বাবাকে দিয়ে বলাতে তোমরা কে কে বিশ্বাস করেছো? ঘটনাটা অভিনয় নয়, তোমরা কে কে বিশ্বাস করেছো? শোনো, ঘোড়াকে নিয়ে যারা খারাপভাবে ভিডিও করতো তারা এখন নুইয়ে গেছে, তারা এখন নুইয়ে তাদের ওই গলার আওয়াজটা আর বেরোচ্ছে না। আর যারা কাছে ছিল, মানে রুনাদির কথা বলছি, যে নাকি প্রোটেস্ট করতো, তার গলাটা এখন জোরে। বেশ ভালো লাগছে, বেশ ভালো লাগছে। কারণ এই রুনাদি যেগুলো বলেছে একদমই ঠিক। ফোন করলে কে বলেছে এগুলো ওয়াইটিতে বেচবে না? কারণ এই কাল লাগিনি কাল সব তো এই এই ধরনের জিনিস করেছে। আজকে যারা তার ফরে আছে তারা সব বুঝে গেল, বাবাকে দেখিয়ে দিয়েছে রে বাবা। তার মধ্যে টুনি বুড়ি আছে, রিম্পা আছে, খানিকটা দীপ্তি দিয়েও আছে, বলতে বাধ্য হচ্ছি। তারা আজকে বাবাকে দেখিয়েছে, তাহলে আমি বিশ্বাস করেছি। আরে ধুত, এই ঘোড়া তোকে বলছি, তুই এরকম যাদের নিয়ে ভিডিও করিস তাদের যদি এরকম একটা সিচুয়েশান আসতো তুই কী করতিস? তুই এখন বলছিস আমাকে নিয়ে সবাই কন্টেন্ট করছে, করারই তো কথা, করারই তো কথা, কত কিছু না জেনে জেনে বলছে। তুই যাদেরকে যাদেরকে নিয়ে ভিডিও করিস, যেসব ব্লগারদের তুই ধরিস, তাদের তুই কি জানা তাই কথা বলিস। ওই যে এই বাবাকে দেখে না, ওর মাকে দেখে না, ও এখানে নোংরামি করে, ও সেখানে করে, এগুলো তুই বলতি না? আজকে তারা যদি এরকম একটা সিচুয়েশানে আসতো যে চুমা চাপটি ভিডিও, কপালে চুমু, গালে চুমু, ঠোঁটে চুমু, মাথায় চুমু, দার্জিলিংয়ে গিয়ে হই হট্টগোল, বাড়িতে এসেই পিস পিস করে কী বেচছ না আমার ভেড়ার সাথে আমার সম্পর্ক নেই। ওয়াইটিতে ঘোড়া ভেড়াকে বেচতে বেশি, বর হচ্ছে ভেড়া আর এ হচ্ছে ঘোড়া, তো ঘোড়া ভেড়াকে বেচছে, মানুষ খাচ্ছে, সেগুলো খাচ্ছে মানে ভিউজ দিচ্ছে, বিশ্বাস কেউ করছে না। ভালোবাসার ভিউয়ার্স সব পাশ থেকে চলে গেছে, একটা কেউ বিশ্বাস করছে না, কারণ বিশ্বাসের কাজ নয়। দু হাজার তেইশ সালে যার যার হাত শূন্য ছিল, হাত ফাঁকা করেছিল, গয়নাগাটি সব ছুপিয়ে রেখে, ফিক্সড ডিপোজিট, টাকা পয়সা যা হোক ছিল সেগুলো ছুপিয়ে রেখে ভিক্ষার ঝুলি দিয়ে সেই ভিক্ষাটা যেই পাওয়া হয়ে গেল, সেই ভিক্ষা পাওয়ার পর থেকেই লাইফস্টাইলে এত চেঞ্জ, এক দেড় বছরে এত রোজগার করলো, এটা প্রশ্ন তো উঠবেই। এরপরে আসি মানে বাবাকে দিয়ে। দেখো, দার্জিলিং থেকে জিনিস কিনে নিয়ে এসেছে, সেই জিনিস কিন্তু বাপের বাড়িতে দিতে গেছে। এদিকে জিনিস কেনা নিয়ে তো মানে লোকেরা মানে ছি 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 চিৎকার করছে, কি ছি চিৎকার করছে, যার বাড়িতে ডগিটাকে রেখে যায় সেই মানুষটাদের জন্য দুখানা মাফলার। দার্জিলিং বা যে কোনো শীতের জায়গায় যারা বেড়াতে গেছো, আমরা গেছি, শীতের জিনিস, শীতের সোয়েটার অনেক সস্তায় আসে, এক দেড়শো টাকার মধ্যেও সুন্দর সুন্দর সোয়েটার বা স্টুল এগুলো পাওয়া যায়, মানে হাফ ওই আর কি, জাস্ট একটা কার্ডিগান বা জাস্ট একটা কিছু ব্যাগ। সেখানে ও প্রথম গেছে, ও বারবার যায়ও না, বারবার যেতেও পারে না। সেখানে ওর সবার আগে যার কাছে কৃতজ্ঞ থাকা উচিত, ঘরের লোক মেনে নেবে, ও ঠিকই বলেছে, ঘরের লোক মেনে নেবে, কিন্তু বাইরের লোককে একটু ভালো জিনিস দিতে হয়, দিতে হয় নাকি? তোমার পাশের ওই যে যা যার কাছে ডগিটাকে রাখো, তারা তাদের অবস্থা খুব একটা সচ্ছল নয়, তাদেরকে তুমি কি দিলে না দুখানা মাফলার। ছি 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 ছি।
আবার এর জামা কাপড় আবার এর বর তালা চাবি দিয়ে উপরে রেখে দিয়েছে, জামা কাপড় ছাড়াই বাপের বাড়িতে গিয়ে পড়বে। না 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 না, এ কিন্তু একেবারেই বলেনি যে এ ডিভোর্স দিয়ে যাচ্ছে, সারা জীবনের মতো ছাড়ছে। এ জাস্ট একটা নাটক করতে যাচ্ছে। কিসের নাটক? ম্যাডাম যেহেতু বলেছে একটা হাঙ্গামা নগর ঠাকুরে হবে, মাইকে মাইকে বলে বেড়াবে যে এক মাস্টারমশাইয়ের বউয়ের চিটিংবাজি তোমরা দেখো, সেখানে মাস্টারমশাইয়ের ছেলের সাথ আছে, সবার সাথ আছে, এইটার জন্য আশা করি সে পার সে পালাচ্ছে। কিন্তু পালাবে কতদূর? নগর ঠাকুর আর এর বাড়ি বোধহয় হাবড়া। নগর ঠাকুর থেকে হাবড়া দুটো দুটো কি তিনটে স্টেশন, হ্যাঁ তিনটে স্টেশন। হাবড়া, হাবড়ার পর মছলন্দপুর, মছলন্দপুর পর বোধহয় তোমার সংহতি এরকম কিছু একটা, তারপরেই বোধহয় চাঁদপাড়া, তারপরেই বোধহয় নগর ঠাকুর। আমি যদি ভুল না হয়ে থাকে, আমার একটা দুটো গুলিয়ে যায়। তো এখান তো ম্যাডামরা যদি নগর ঠাকুরে গিয়ে বলতে পারে, তাহলে বাপের বাড়িতে এসে বলাটাও অস্বাভাবিক কিছু না। এখন জানি না বাপের বাড়ির ঠিকানা আছে কি না। তো এই হচ্ছে গিয়ে কারণ। এবারে বাবাকে দিয়ে বলাচ্ছে বাপের বাড়িতে গেছে, ওই দার্জিলিং থেকে আনা জিনিসপত্রগুলো ওখানে জাস্ট দিয়ে আসতে। তো দিয়ে আসাও হবে, একটা কন্টেন্টও হবে। ও তো হাঁচি মারলেও সেটাকে কন্টেন্ট করতে ছাড়ে না, না তাহলে দেখছে যে আমি তো জামা কাপড়গুলো দিতে যাব। তো এই গেম প্ল্যানিংয়ে এই বাপের বাড়ির দিকটাও ঢুকিয়ে দিই যে আমার মনে মানসিক অশান্তি, তাই আমি বাপের বাড়িতে গেলাম। আজকের বাবার কথাগুলো কার কার বিশ্বাসযোগ্য বলে মনে হয়েছে? তোমাদের মনে হয়েছে? এর আগের বাবা ক্যামেরার সামনে এভাবে কথা বলেছে? আজকে কতক্ষণ ধরে পুরো শিখিয়ে পড়িয়ে, মানে সকাল একটা না দেড়টায় সে ট্রেন ধরে, অটো ধরে বাপের বাড়ি গেছে, সেখান থেকে সে পাঁচটা অবধি, মানে মোটামুটি বাবা এলো চারটের সময়, চারটে থেকে পাঁচটা বাবার একদম মানে ব্রেন ওয়াশ করেছে বাবার কানে, বাবা বাবা তুমি এটা বলবে ওটা বলবে, এই দেখো বাবা তোমাদের আমি টাকা দিলাম, এই দেখো বাবা কত তোমাদেরকে আমি দার্জিলিং থেকে আনা জিনিস দিলাম, হ্যাঁ তো দিয়ে তুমি কিন্তু আমার ক্যামেরাতে বলো, আমার মুখে জুতোর বাড়ি পড়ছে, আমার এই অভিনয় সবাই ধরে ফেলছে, তুমি একটু বলো, তোমাকে একটু আজকে তুই করে বাবাকে আরও মিথ্যাবাদী সাজালি। তোকে সবাই যেরকম হেট করে, আজকে তোর বাবার দিকেও কাদা উঠছে যে মিথ্যুবাদীর মেয়ের বাবা আর কত ভালো হবে। মিথ্যুবাদী মেয়ে, সত্যি কথাই একটা মেয়ে বা ছেলে খারাপ হলে কিন্তু বাবা মাকে খুব দোষ দেয়। সেখানে তুই এই এতটা নোংরামো অসভ্যতা করেছিস, ছোটোবেলা থেকে তোর এরকমই শিক্ষা দীক্ষা হয়েছে, এতটা মিথ্যে কথা, এতটা ইয়ে, যে শ্বশুরবাড়িতে তোকে বাবা মা বিয়ে দিয়েছে তাদের বংশ বংশ বা তাদের মান মর্যাদা তুই ভাববি না? তোর কাছে রোজগার করার এই একটাই রাস্তা, ওয়াইটিতে এসে অসভ্যতা করা। আর কথায় কথায় আগে একবার বলেছিল শ্বশুরমশাই চাকরি করা পছন্দ করে না, এটাও তাদের জন্য ঠিক না। একটা মেয়েকে যখন নিয়ে এসছে, তার পেটে যখন ন্যূনতম বিদ্যা আছে, সে চাকরিতে যেতে গেলে তারই বা কি, কিন্তু এসব কথা হওয়ার পরেই তো বিয়েটা হয়েছে। তাহলে সেখান থেকে এ ভিডিও এ এখানে এখানে এসছে, অনেক কিছু করতে পারতো, অনেক রকম ব্লগিং করতে পারতো, যখন পছন্দ করে না। ব্লগিংয়ে তো এত এক্সপার্ট না, গুণ তো একটাই, সমস্ত শিক্ষা দীক্ষা ডিগ্রি সব খাটের তলায়। একটাই গুণ বেরিয়ে আসে, সেটা হচ্ছে ঝগড়া, দরজালি, উচ্ছৃঙ্খলতা, অসভ্যতা। এই একটা গুণ দিয়ে এই দরজালি করা। আর আর ও অনেকেই বলে ভালো ভিডিও করে, ভালো লজিক্যালি কথা বলে। ভাই, মিথ্যে মিথ্যে কথা কণিকাদের নামে বলে যেভাবে মানে চ্যানেলটা বাড়িয়েছে, সেখানে কোন লজিকটা ছিল, কোন লজিক, কোন সত্যতা ছিল? খবর দিত, সেই খবরগুলো এনে এনে রসিয়ে বসিয়ে সকাল বিকাল দুপুর ভেবেছিল উজ্জ্বল তো পঙ্গু, কণিকা একটা হাবাগোবা মেয়ে, কি আর করতে পারবে নি, এদের সকাল বিকাল দুপুর এদেরকে নিয়ে পিন্ডি চটকাই। তখন এর বাবা দেখতে পায়নি, বাবা জানতে চাইছে না। একজন আবার দেখি রুনাদি কমেন্ট বক্সে বলেছে ওটা ওদের স্বামী স্ত্রীর প্রাইভেট। ভাই, স্বামী স্ত্রীর ব্যাপারটাই তো পুরো প্রাইভেট, স্বামী স্ত্রীর মধ্যে যা কথা যা ইয়ে পুরোটাই প্রাইভেট। প্রাইভেট জিনিসটাকে এখানে পাবলিক করে বেচতে রেখেছো। স্বামী কি বলেছে, স্বামী কত টাকা খরচা দিয়েছে, কত টাকা দিয়েছে, কি এই তোর বর কি করে রে? যে স্বামী তোকে ট্রিটমেন্ট করানোর জন্য তোকে নিয়ে যাওয়ার ছুটি ছুটি পায় না, আর যে স্বামী দশ বারো হাজার টাকা মাইনে, সে এক মাসের মাইনে দিয়ে পুরো দার্জিলিং ট্রিপ করে আসলি, কাকে গল্প খাওয়াচ্ছিস? হ্যাঁ, ছিয়ানব্বই হাজার টাকা উঠলে এই পরিমাণ একটা ইয়ে, মানুষ কতটা স্বার্থপর। হ্যাঁ, নিজের বরকে একটা স্কুটার দে, নিজের বরকে একটা কিছু দে, একটা দামি ফোন কিনে বসলো, তার আবার ক্যাশে। ভাবো, কিছুদিন আগে একটা ফোন কিনেছিল অন ক্যামেরাতে, সঞ্জয় বোধহয় ধরে নিয়েছিল এই ভিডিও করার সময়, প্রায় দু তিন বছর আগে কি যেন একটা কিনেছিল, তখন কি একটা মডেল কিনেছিল। কদিন মাত্র গেল, এত ভিডিও করার নেই, সেটা কন্ট্রোভার্সি ভিডিওই তো, হুম, কন্ট্রোভার্সি ভিডিওই তো, যেন তেন আইফোন ছাড়াও এই যে আমার আমার ভিডিও কোয়ালিটি কি খারাপ? তো এখানে তো ভিডিও হচ্ছে। তাহলে মানুষের কখন বলতো চাহিদাটা বাড়ে? যখন তার কাছে ফোকটাই রোজগার, ফোকটাই থাকে, প্রচুর পরিমাণে ফোকটাই থাকে, তখনই মানুষের আরও চাহিদাটা বাড়ে যে আরও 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 কিনবো। কতটা শখ, একটা পরচুলা কিনে নেয় দামি দামি, নিজেকে কতটা ভালোবাসে, একটা দামি ফোন কিনলেও দু তিন বছর, দু বছর হয়তো হবে কি দেড় বছর, তারপরে আবার এসে একটা এরকম এরকম একটা এক লাখ দেড় লাখ টাকা দিয়ে একটা ফোন কিনে বসলো। এত টাকা কোথা থেকে আসে? এত এত ভিউজ ওর চ্যানেলে, দুটো চ্যানেল মিলিয়ে এর কাছে এত টাকা এসে যাচ্ছে যে এর এই পরিমাণ মানে ইয়ে হচ্ছে, এই এই পরিমাণ তার কাছে ক্যাশ টাকা, আরও কত মানে ক্যামেরা আড়ালে করছে আমরা তো টেরই পাচ্ছি না। আর যে সমস্ত ভিউয়ার্সরা এরকে টাকা দিয়েছিল, দু একজন সেই টাকা চাইলে তাদের ব্লক করে দিচ্ছে। এ তো একদম মানে ওই পকেট মার চিটিংবাজের সঙ্গে তুলনা করলে যেটা হয়, সে আবার বাবাকে এখানে এনে বাবার মুখে চুনকালি মারছে, বাবাকে শিখিয়ে পড়িয়ে দিয়েছে তোমাকে গিফট দিচ্ছি, নাও দু পাঁচ হাজার টাকা দিয়ে গেলাম, আমার নামে একটুখানি প্লিজ বলো, আমার এই নাটক ধরে ফেলছে, কি সর্বনাশ। এই করে নিজের ভিউয়ার্সরা দিচ্ছে জুতো, আর নিজে আরও আরও গাড্ডায় আরও গাড্ডায় তলিয়ে যাচ্ছে, তবু এ থামছে না। আজকে সকালে ক্ল্যারিফিকেশান দিতে এসেছে। কিসের ক্ল্যারিফিকেশান দিল? খালি রুনাদিকে নিয়ে পিন্ডি চটকালো, রুনাদি ওই বলেছে, রুনাদি সেই বলেছে, ও এই বলেছে। মানে এখন কি হচ্ছে বলতো, সারাটা দিন ফোনটা নিয়ে ঘাপটি মেরে বসে খালি দেখছে যে ওকে নিয়ে কে কোথায় কি বলছে, পাকিয়ে পাকিয়ে আলোচনা করতে আসছে এখানে। ক্ষমতা থাকে তো সঙ্গীতা ম্যাডামকে নিয়ে একটু বল।
মানে এখনও বুঝে গেছে যে বাইরের লোককে নিয়ে কন্টেন্ট না করে নিজেকে নিয়ে করি, এখানে কেসেরও ভয় নেই, আর যত বলবো তত ফ্যামিলি কেচ্ছা লোকেরা সব থেকে ভালো খায়, তার মধ্যে যদি হয় স্বামী স্ত্রীর কেচ্ছা তাহলে তো মানে দৌড়াবে। কি সুন্দর মিথ্যে কথা বলেছি আমি, এই এর বাবাকে বলছি, একটু লজ্জা করলো না মেয়ের ক্যামেরাতে এভাবে মিথ্যা কথা বলতে, একটু লজ্জা করলো না এসে? আপনারও পরিচয় বোঝা যাচ্ছে আপনিও কি, আপনার এই নচ্ছার মেয়েকে আপনি বলছেন আপনার বাড়িতে কদিন রাখতে, তাহলে ওই আপনারা তো ডগি পছন্দ করতেন না, তো ডগিটাকে কী হবে, রাখবেন না ডগিটাকেও ওই ওই বাড়িতে ছেড়ে আসবেন? আবার যাওয়ার সময় বলছে আমি এখন বাড়ি যাচ্ছি, মানে শ্বশুর বাড়ি। ম্যাক্সিমাম মেয়েরাই শ্বশুর বাড়িতে থাকে। লোকের পিন্ডি চটকিয়ে টাকা রোজগার করে তোর ফ্ল্যাট বাড়ি কেনার ক্ষমতা হয়নি। যদি তুই ফ্ল্যাট বাড়ি কিনিস তাহলে জানবো ভিক্ষা নিয়ে যে টাকা নিয়েছিস সেগুলো। এবার লোকেদের টাকা দে ফেরত। ম্যাডামের লাইফে যে অনেকেই বলছিল ভেড়াকে যেখানে পাবে পকেটে হাত ঢুকিয়ে ঢুকিয়ে টাকা বার করো, ওকে চেপে ধরে টাকা বার করো। যদি সত্যি সত্যি ভিউয়ার্সরা খাপ্পা হয়ে এগুলো করে, পারবি মুখ বাঁচাতে? পারবি বলতে তোর এই নোংরামোতে ভেড়া সাথ দেয়নি বলতে পারবি এগুলো? তাহলে এই ফিতার নামে কেস করতে গেছিলি কেন? ভেড়াকে প্রোটেক্ট করার জন্য তো। এই ফিতা তো ভেড়াকে কি না কি করেছে, সেখানে গিয়েও মিথ্যাচার করেছিলি কি না ভেড়াকে প্রোটেক্ট করার জন্য। তারপরে তো আমরা দেখেছি কত রিলস, কত চুমু, কত ইয়ে, সব মিথ্যে। তাহলে কোনটা মিথ্যে? আজকে তোরটা মিথ্যে নাকি তুই ভেড়ার সাথে যেটা করেছিস সেটা মিথ্যে? একটা তো মিথ্যে গেম তুই খেলে গেছিস, আর বারো বছর ধরে তুই সহ্য করে গেছিস, বারোটা বছর বারোটা বছর লেগে গেল। তাহলে অনেকেই বলছে যে তখনও রোজগার ছিল না, এই যে টুনির বাসা, এ তো মানে চামচেগিরি করতে এখন সবার আগে। এ বলছে তখন রোজগার ছিল না তাইও আলাদা হতে পারেনি। বাপের বাড়িতে থাকলেও কি রোজগার দরকার? একটা মেয়ে অসহায় মেয়ে, তার বাবা মা দেখে বিয়ে দিয়েছে, তার পোষাচ্ছে না, তার সে তখন কেন সংসার যায়নি? তখন কারণ বাপের বাড়িতে তখন তখন সে রোজগার করতো না। বাপের বাড়িতে গেলেও বুঝি রোজগার লাগে, তার মানে সেরকমই বাপের বাড়ি যে তুই রোজগার করবি তারপরে এখানে সে এন্ট্রি পাবি। বুঝতে পারছো? যেমন এ তেমন এর বাড়ির লোকজন। আজকে যদি অশান্তি হতো যে কোনো কারণে, যে কোনো কারণেই হোক, সে সেক্ষেত্রে সে চুপ মেরে বসেছিল। এখন পিন্ডি চটকে অনেক টাকা রোজগার করে এখন তার বাবা মা বলছে আয় তাহলে তুই আমার এখানে এক সপ্তাহ থেকে নাটক করে যাস। আর যাবো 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 করতে করতে তো এক সপ্তাহ ধরে ভিউজ কামাচ্ছে, সকালে ভিউজ, বিকালে ভিউজ, দুপুরে ভিউজ। আজকে ওকে ক্ল্যারিফিকেশান দিতে আসলাম, কালকে ক্লিয়ার করতে আসলাম, পরশু মনের কথা বলতে আসলাম, যাওয়ার নেই। সেই নীল পর্দা, সেই নীল পর্দার সামনে বসেই কিন্তু সেই একই ক্ল্যারিফিকেশান দিচ্ছে, দিতে আসছে। তফাৎ শুধু একটাই, চোখে নেই কাজল, ঠোঁটে নেই লিপস্টিক। অ্যাক্টিংটাকে ভালো করে করতে হবে তো। বাবাকেও বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে, মাকে বলেছিল মা আসবে না, যবে তখন থেকে গেছে মা ঘুমিয়েই যাচ্ছে। বাপের বাড়ি গিয়ে একবারও মাদেরকে দেখাতে পারে না, মা ঘুমিয়েই যাচ্ছে। আগেও একবার বাবাকে একটু দেখিয়েছিল, মাটা বোধহয় একদম এটাকে সহ্য করতে পারে না, যার জন্যই মাকে খা মা যা গালাগালগুলো বলেছিল। আমার মনে হয় মাটা একদম সহ্য করতে পারে না এই দজ্জাল মেয়েটিকে। বাবা তাও পছন্দ করে, বাবা তো বাবারা মেয়েদেরকে একটু ভালোই বাসে।
সেই বাবাকে আজকে অন ক্যামেরাতে যদি এইভাবে মিথ্যুবাদী সাজিয়ে এখানে এসে বসে গেল লোকেদের ঝাঁটা জুতো খাওয়ার জন্য। বাবাটাকেও মানে চাইছি যে বাবাকেও লোকেরা ঝাঁটা জুতো মারুক। হ্যাঁ, তুই এই জায়গায় হলে কী করতি? এরকম কোনো ব্লগার তোর সামনে যদি এই ধরনের মিথ্যাচার করতো, তুই কী করতি? তাহলে তোর বাবাকে কেন লোকেরা ছাড়বে? ছাড়বে কি? তুই ছেড়েছিস কারুর বাবা মাকে? তুই ছেড়েছিস? বলছি তো, যারা একে নিয়ে বলতো তারা এখন ফিউজ হয়ে গেছে, ফিউজ। এখন তারা তার দোষগুণ দেখতে পাচ্ছে না। তার শাশুড়ির নামে শ্বশুরের নামে কেন মাইকে অ্যানাউন্স করে বলবে? একশো বার বলবে। তাদেরও দেখা উচিত নিচে বসে কি করছে, তাদেরও বলা উচিত যে বেরিয়ে যাও এই বাড়ি থেকে, সব নোংরামো বাড়িতে হবে না। উপরন্তু তারা আরও কী করলো যে কেউ দেখছে পয়সা দিয়ে বাড়ি ঘর করছে, পায়খানা বাথরুম করছে, আমার ছেলের অকাত নেই, তারাও তাতে সাথ দিয়েছে, একশো বার দিয়েছে। তাহলে তাহলে কিসের ভুল? তাহলে তাদের সব কটাকে টানা উচিত না বন্ধুরা? হুম, যে অন্যায় করে আর অন্যায়কে সাথ দেয়, দুজনেই তো সেই সমান। তাহলে বাড়ির লোকেরা সাথ দেয়নি? এত সুন্দর যেই বাড়ি ঘর করলো পয়সা দিয়ে, সব উনি চুপ করে গেল। বুঝতে পারছে না যে কোথা থেকে আসলো, আমার ছেলের তো এত পয়সা নেই, কোথা থেকে আসলো এত পয়সা? ছেলের তো এই তো রোজগার, বাবা মা জানতো। তাহলে কোথা থেকে বাড়ির বউ কী এমন করলো যে এইরকমভাবে ঘরদোর সাজিয়ে বেড়াতে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে? তাহলে তাদেরকে এর মধ্যে টানা উচিত না? একশো বার উচিত। বলছি তো, যারা একে নিয়ে বলতো তারা এখন কোনো স্বার্থে কোনো ভয়ে তারা এখন ফিউজ হয়ে গেছে। আর যারা সাথ দিত তারা সাথ ছেড়ে বুঝতে পেরে গেছে, কমেন্ট বক্সে ঘুরে বেড়াচ্ছে, ছি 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 একে আমরা সাপোর্ট করেছিলাম, ছি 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 যা নোংরামো করছে, ছি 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 অভিনয় করছে। একটা কেউ বিশ্বাস করছে ওর কথা? একটাও। কারণ ও এর আগে বহুবার এই নিয়ে নাটক করেছে, বহুবার নাটক করেছে এই নিয়ে। তো বন্ধুরা এই অবধি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করে লাইক কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা।